আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকগণ, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের YouTube channel Tawhid and Islam ইন্সপায়ারে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, রিজিকের রহস্য। ভাই, রিযিক কেবল অর্থ নয়, এটি আমাদের জীবন, সুখ, শান্তি, এমনকি ইমানেরও অংশ। আল্লাহ তালা কুরআনে বলেন, আল্লাহই সে যিনি তোমাদের জন্য রিযিক প্রদান করেন এবং সে সর্বশক্তিমান। সূরা আজ-জুমারে। তুমি জানো ভাই, অনেক সময় আমরা এত উদ্বিগ্ন হই, ভাবি আমার রিযিক কি হবে বা আমি কিভাবে জীবনের চাহিদা পূরণ করব। কিন্তু আল্লাহ বলেছেন, আমাদের প্রধান দায়িত্ব হল তিনি যাকে দেন তার ওপর বিশ্বাস রাখা। এক হাদিসে এসেছে, যে বান্দা আল্লাহ পথে খায়, আল্লাহ তার জন্য পৃথিবীর সমস্ত রিযিক সহজ করে দেন। সহি বুখারি। রিজিকের রহস্য এখানে। আল্লাহ তালা যাকে চান, যাকে বিশ্বাস করে, তাকে এমনভাবে দান করেন যা কল্পনাতীত। তাই ভাই, তুমি যদি ইমানের সঙ্গে আল্লাহ উপর ভরসা রাখো, নামাজ যথাযথভাবে পালন করো এবং নেক আমল করো, আল্লাহ নিশ্চিতভাবে তোমার রিযিক বাড়াবেন। আজকের এই প্রথম পর্বে আমরা শুধু রিজিকের গুরুত্ব ও আল্লাহ বদার পরিচয় দেখলাম। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে নেক আমল ও ধৈর্য আমাদের রিযিক বৃদ্ধি করে ইনশাআল্লাহ। ভাই ও বোনরা, আজ আমরা আরও গভীরে জানব রিযিক শুধুই অর্থ নয়, বরং আল্লাহর রহমত ও বরকত। অনেক সময় আমরা ভাবি আমার রিযিক কেন কম, কিন্তু জানো কি, আল্লাহর হাতে সব নিয়ন্ত্রণ। তিনি যাকে দেন তাকে যথেষ্ট দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর পথে রোজা রাখে, নামাজ কায়েম রাখে, আল্লাহ তার রিযিক বৃদ্ধি করেন। সহি মুসলিম।
রিজিকের রহস্য বুঝতে হলে প্রথমে আমাদের ধৈর্য শেখা জরুরি। আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল তাদের জন্যই রিজিকের বার্তা রয়েছে। সূরা আল ইমরান একশো পঁচাত্তর। ভাই, রিযিক সময় মতো আসে এবং যাকে বেশি প্রয়োজন আল্লাহ তাকে দ্রুত দেন। আমাদের কাজ হল ধৈর্য রাখা, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে থাকা।
ভাই ও বোনরা, আমরা জানব কিভাবে নেক আমল রিযিক বাড়ায়। তুমি যদি আল্লাহর পথে খাও, দাও, দানের মাধ্যমে মানুষের সাহায্য করো, আল্লাহ তা তোমার জন্য দ্বিগুণ করে দেন। হাদিসে এসেছে, যে বান্দা আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তার জন্য সাত গুণ বৃদ্ধি করে দেন। সহি বুখারি। রিযিক কখনো কেবল অর্থ নয়, এটা কখনো স্বাস্থ্য, শান্তি, ইমানের শক্তি এবং পরিবারের সুখ।
আল্লাহর নিকট বিশ্বাস রাখলে তুমি যা চাও না কেন, তিনি সর্বদা তোমার জন্য যথেষ্ট ব্যবস্থা করে দেন। তাই ভাই, কষ্টের সময়ও হতাশ হবেন না। আল্লাহর পরিকল্পনা সর্বদা সঠিক। আল্লাহর পরিকল্পনা সর্বদা সঠিক। জানেন কি, রাতের দোয়া রিজিকের একটি শক্তিশালী মাধ্যম। রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তা পূর্ণ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির শেষ অংশে যে বান্দা দোয়া করে আল্লাহ তাকে অবিলম্বে সাড়া দেন। সহি তিরমিজি।
রিজিকের একটি গোপন রহস্য হল ধৈর্য ও কৃতজ্ঞতা। তুমি যদি যা পাও তা আল্লাহকে স্মরণ করে গ্রহণ করো, তিনি আরও বেশি প্রদান করবেন। কোরআনে আল্লাহ বলেন, যদি তুমি কৃতজ্ঞ হও, আমি তোমাকে আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম সাত।
ভাই ও বোনরা, কখনো মনে করো না যে তোমার চেষ্টা বৃথা যায়। আল্লাহ বলেন, যে বান্দা ঈমানের সঙ্গে কাজ করে, আমি তার চেষ্টা কখনো বৃথা জানাই না। সূরা তওবা একশো সতেরো। এই কথাটাই রিজিকের রহস্যের মূল। আল্লাহ সব নিয়ন্ত্রণে আছেন, আমাদের শুধু বিশ্বাস রাখা।
রিজিকের ক্ষেত্রে হঠাৎ দান বা নেক কাজও বড় ভূমিকা রাখে। হাদিসে এসেছে, যে বান্দা কিছু দান করে আল্লাহ তাকে অনন্ত আয়তনে বৃদ্ধি করে দেন। সহি মুসলিম। তাই ভাই, ছোট বা বড় কোনো দান হোক না কেন, তা তোমার রিজিক বাড়াতে সাহায্য করে।
রিযিক কখনো সীমাবদ্ধ নয়। আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য যা দরকার আমি তার ব্যবস্থা করে দেব। সূরা আল ধারিয়ার। তাই কখনো হতাশ হবেন না। আজকে সমস্যার সমাধান আল্লাহর হাতে। ধৈর্য ধরে চেষ্টা করো, তার উপর ভরসা রাখো।
ভাই ও বোনরা, রিজিকের রহস্যের এই পথে আজ আমরা আলোচনা করব সেই অদ্ভুত এক সত্য নিয়ে, যেখানে আল্লাহ বলেন তিনিই আসমান ও জমিনের রিজিকদাতা। কিন্তু মানুষ নিজের অজ্ঞতায় ভাবে সে পরিশ্রম করেই সব পায়। অথচ কোরআনে আল্লাহ বলেন, আর আকাশে তোমাদের রিজিক রয়েছে এবং যা তোমাদের প্রতিশ্রুত। সূরা আজ জারিয়াত একান্নর বাইশ। এখন একটু ভাবো, আমরা প্রতিদিন দৌড়াচ্ছি রিজিকের জন্য, অথচ এই দৌড়ের মাঝে আমরা নামাজ ভুলে যাই, দোয়া ভুলে যাই, আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলি। প্রকৃতপক্ষে যে ব্যক্তি নামাজ ঠিক রাখে, আল্লাহ তার রিজিকের দরজা এমন জায়গা থেকে খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। তাই আজ থেকে নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই আল্লাহর উপর ভরসা করছি নাকি নিজের উপর?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিযিক তোমার কাছে এমনভাবে আসবে যেমন মৃত্যু তোমার কাছে আসে। মুসনাদে আহমদ। এই হাদিসের গভীরতা চিন্তা করো। মৃত্যু থেকে কেউ পালাতে পারে না, তেমনি কেউ নিজের রিযিক থেকেও পালাতে পারে না। কিন্তু আমরা অনেক সময় হালাল ও হারামের সীমা ভুলে যাই কেবল বেশি রিযিক পাওয়ার লোভে। অথচ আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা হালাল ও পবিত্র যা কিছু পৃথিবীতে আছে তা খাও। সূরা বাকারা দুয়ের একশো আটষট্টি। তাই ভাই ও বোনরা, রিজিকের রহস্য বুঝতে হলে আগে বুঝতে হবে রিজিকের বরকত আসে হালাল থেকে, আর হারাম রিযিক হয়তো পরিমাণে বেশি, কিন্তু তাতে প্রশান্তি থাকে না।
অনেক সময় আমরা দেখি কারো কাছে প্রচুর টাকা, ব্যবসা, বিলাসিতা, তবুও সে শান্তিতে নেই।
আবার কেউ আছে অল্প আয় করেও সন্তুষ্ট। একে বলে বরকতের রহস্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা নিশ্চিন্তে ঘুম থেকে জাগে, শরীরে সুস্থ থাকে আর দিনের খাবার থাকে, তার কাছে যেন পুরো দুনিয়া হাজির। তিরমিজি। তাই বরকত মানে বেশি নয়, বরকত মানে যথেষ্ট। আজ যদি আমাদের ঘরে অল্প খাবারও থাকে, কিন্তু তাতে শান্তি থাকে, সেটাই আসল রিযিক। তাই বরকতের দোয়া করো, অল্প রিযিক, কিন্তু আল্লাহ যেন তাতে সন্তুষ্টি ও কৃতজ্ঞতার প্রশান্তি রাখেন।
ভাই ও বোনরা, রিযিক কখনোই কেবল অর্থ নয়। সন্তান, স্বাস্থ্য, সময়, জ্ঞান সবই রিযিক। কিন্তু আমরা অর্থকে একমাত্র রিযিক ভেবে কৃতজ্ঞতা ভুলে যাই। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চোদ্দের সাত। তাই ভাবো তো, আজ তোমার চোখ আছে, তুমি দেখতে পারছ, তোমার দেহ চলছে, এগুলোও তো রিযিক। রিযিক শুধু উপার্জন নয়, বরং আল্লাহর অনুগ্রহে প্রতিটি নিঃশ্বাসই রিযিক। তাই কৃতজ্ঞ হও, কারণ যে কৃতজ্ঞ হয় না সে কখনো রিজিকের রহস্য বুঝতে পারে না।
রিজিকের রহস্যের আরেকটি দিক হল দুয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তিগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ তৈরি করেন, প্রতিটি সংকট থেকে উদ্ধার করেন এবং তাকে এমন রিযিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। আবু দাউদ। তাই রিযিক চাইলে দোয়া করো, ইস্তিগফার করো, রাতে একটু কেঁদে নাও আল্লাহর সামনে, কারণ রিজিকের দরজা শুধু ব্যবসায়ী নয়, বরং আল্লাহর দরবারে খোলা থাকে।
ভাই ও বোনরা, অনেক সময় আমরা দেখি পরিশ্রম করছি কিন্তু ফল পাচ্ছি না। তখন মনে হয় আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? না ভাই, আল্লাহ কখনো ভুলেন না। তিনি কেবল সময় দেন, পরীক্ষা নেন। কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। আর যারা ধৈর্য ধারণ করে তাদেরকে সুসংবাদ দাও। সূরা বাকারা দুই ওরু পঞ্চান্ন নম্বর আয়াত। তাই রিযিক দেরিতে এলে হতাশ হবে না, কারণ যে রিযিক দেরিতে আসে সেটাই হয় বরকতময়। আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি কখনো তার বান্দাকে নিরাশ করেন না।
রিযিক বৃদ্ধির একটি গোপন রহস্য হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিযিক বৃদ্ধি ও দীর্ঘ আয়ু চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম। অথচ আজ আমরা ছোটখাটো কারণে আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করি, অহংকার করি। কিন্তু রিযিক শুধু দোয়া ও পরিশ্রমে নয়, হৃদয়ের পরিশুদ্ধতাতেও নির্ভর করে। তাই ক্ষমা করো, সম্পর্ক জোড়ো, আর আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আমার রিযিক যেন আমার ভালোবাসা ও ক্ষমার মধ্য দিয়েই বরকতময় হয়।
ভাই ও বোনরা, রিজিকের রহস্যের আরেকটি অংশ হল দান। আল্লাহ বলেন, তোমরা যা কিছু দান করো আল্লাহ তা দ্বিগুণ করে দেন। সূরা বাকারা দুই দুইশো একষট্টি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সম্পদ কমায় না। মুসলিম। বাস্তবে দান মানে শুধু অর্থ দেওয়া নয়, বরং কারো মুখে হাসি ফোটানো দান।
তাই রিযিক চাও, কিন্তু মনে রেখো, রিযিক ধরে রাখতে হলে তোমাকে অন্যের ভাগেও রাখতে হবে। এক মুঠো হাসি, এক চিলতে সহানুভূতি, এগুলোই রিজিকের আসল বরকত। রিজিকের রহস্য বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল সন্তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধন সম্পদের প্রাচুর্যতা নয়, প্রকৃত সম্পদ হল অন্তরের ধন। বুখারী। আজ আমরা যা পাই তা নিয়ে অভিযোগ করি, অথচ অনেকেই আমাদের চেয়ে কম পেয়ে হাসে। তাই আজ থেকে নিজেকে বদলাও, যা আছে তাতে খুশি হও, কারণ রিজিকের রহস্য সেখানে, যেখানে অন্তরে শান্তি আছে।
ভাই ও বোনরা, আজকের এই রিজিকের রহস্য সিরিজের শেষ আলোচনায় আমরা বুঝেছি, রিযিক শুধু খাবার নয়, বরং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ যাকে চান কাকেই দেন, আর যাকে চান পরীক্ষা নেন। তাই এখন তোমাদের উদ্দেশ্যে বলি, যা কিছু আল্লাহ দিয়েছেন তাতে খুশি থাকো, কৃতজ্ঞ থাকো। আল্লাহর পথে থাকলে রিজিকের দরজা কখনো বন্ধ হয় না। প্রিয় দর্শক, যদি এই সিরিজের আলোচনাগুলো তোমার অন্তরে সামান্যতম আলো ছড়ায়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও, যাতে অন্যের মনেও সেই আলো পৌঁছায়। আর সাবস্ক্রাইব করো আমাদের channel Tawhid and Islam Inspire, যেন পরবর্তী ইসলামিক দাওয়া সিরিজগুলো তোমার কাছে প্রথমেই পৌঁছে যায় ইনশাল্লাহ।